কক্সবাজার সমুদ্র সৈকত, যাকে আমরা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বলে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এই সমুদ্র সৈকতটি আসলেই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কিনা? যদি আপনি কক্সবাজার সমুদ্র সৈকতটিকে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বলে থাকেন, তবে আপনি কখনো গুগল বা পত্রপত্রিকায় খুঁজে দেখেননি যে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি। বিভিন্ন তথ্য ও গবেষণা অনুযায়ী পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের তালিকায় কক্সবাজার সমুদ্র সৈকতের অবস্থান চতুর্থ। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের তালিকায় প্রথম স্থানে রয়েছে ব্রাজিলের পাইয়াদো কাসিনো সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য প্রায় 250 কিলোমিটার, এবং এর পরেই রয়েছে যুক্তরাষ্ট্রের পাদ্রে আইল্যান্ড ন্যাশনাল সিশোর, যার দৈর্ঘ্য প্রায় 182 কিলোমিটার, এবং এর তৃতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়ার 90 মাইল বিচ। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে অবস্থিত প্রায় 151 কিলোমিটার দীর্ঘ এই বিচটি। তারপর চতুর্থ স্থানে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। বঙ্গোপ উপসাগরে বাংলাদেশের কক্সবাজার জেলায় প্রায় 120 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই সমুদ্র সৈকতটি। চলুন এই কক্সবাজার সমুদ্র সৈকত আপনাদের ঘুরে দেখাই এবং কক্সবাজার, বঙ্গোপসাগর এবং হিমছড়ি বিচের অজানা অনেক তথ্য জেনে নিই। এখন আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতের অন্যতম একটি বিচ কলাতলী বিচে। প্রায় 120 কিলোমিটার লম্বা এই সমুদ্র সৈকতে রয়েছে নাম জানা অজানা অসংখ্য বিচ। বেশ কিছু রাইড রয়েছে এখানে, মোটরসাইকেল, ঘোড়া আর বিভিন্ন সামুদ্রিক যে রাইডগুলো রয়েছে সেগুলো রয়েছে, পিচবোট রয়েছে। পৃথিবীর একমাত্র দীর্ঘতম সমুদ্র সৈকত, এর দৈর্ঘ্য মোটামুটি 120 কিলোমিটারের মতো, যেটা পৃথিবীতে একসঙ্গে 120 কিলোমিটার সমুদ্র সঙ্গে এই বেলাভূমি বা বালুকাময় স্থান খুব কমই আছে, খুব কম দেশে আছে, নেই বললেই চলে এমনকি। দেশ থেকে শুরু করে দেশের বাইরে থেকে বহু পর্যটক আসে এই সমুদ্র সৈকতে।
হাজার হাজার মানুষের নাই, আমিও ভিজবো সমুদ্রের পানিতে, গোসল করব বঙ্গোপ উপসাগরে। যদিও বঙ্গোপসাগর বলে আমরা আসলে বাস্তবেতে বঙ্গোপ আসলে সাগর না, এটা উপসাগর। উপসাগর হচ্ছে সাগরের চাইতে একটু ছোট। উপসাগরের পর হয় সাগর, সাগরের পর হয় মহাসাগর। তো বঙ্গোপটা হচ্ছে উপসাগর। মানুষ আর মানুষ, মানুষের সমাগম। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে আসলে আপনারা অবশ্যই এই বোটটি থেকে জোয়ার ও ভাটার সময় সম্পর্কে জেনে খুব সচেতনতার সঙ্গে কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করবেন। তথাকথিত পৃথিবীর অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, যা কিনা বঙ্গোপ উপসাগরে অবস্থিত। আসলে বঙ্গোপকে আমরা সাগর বলে মনে করলেও বঙ্গোপ আসলে সাগর নয়, বঙ্গোপ হলো উপসাগর। উপসাগরের চেয়ে সাগর একটু বড়, আর সাগরের চেয়ে অনেক বড় জলাভূমি হলো মহাসাগর। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশ সহ পৃথিবীর অন্যতম বৃহত্তম একটি প্রাকৃতিক সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্র। প্রতি বছর দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখো পর্যটকের সমাগম ঘটে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। পৃথিবীর একমাত্র দেশ হিসেবে ষড়ঋতুর সমাহার রয়েছে আমাদের এই ছোট্ট সবুজ শ্যামল বাংলাদেশে। ষড়ঋতুর প্রতিটি ঋতুতেই এই সমুদ্র সৈকত নিজেকে নতুন নতুন ভাবে সাজিয়ে তোলে। শুধু যে ঋতুভেদেই এই সমুদ্র সৈকত নিজেকে নতুন নতুন ভাবে সাজিয়ে তোলে তা নয়, দিনের প্রতিটি মুহূর্তেই এই সমুদ্র সৈকত ভিন্ন ভিন্নভাবে নিজেকে মেলে ধরে ভ্রমণ পিপাসু সাগর বিলাসী পর্যটকদের সামনে। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাত, এর প্রতিটি মুহূর্তেই এই সমুদ্র সৈকতে গোসল করলে ভিন্ন ভিন্ন অনুভূতি, আনন্দ ও অভিজ্ঞতা যুক্ত হবে আপনার স্মৃতির পাতায়। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী বিচে গোসল করতে নেমে সুগন্ধা বিচ অতিক্রম করে লাবণী বিচ দিয়ে উঠে কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল শেষ করে দুপুরের খাবার সেরে এখন আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজার জেলার অন্যতম আরও একটি পর্যটন কেন্দ্র হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে। কক্সবাজারের কলাতলী বিচ বা ডলফিন মোড় থেকে লোকালভাবে জনপ্রতি 40 টাকা অটো ভাড়া দিয়ে আপনি পৌঁছে যেতে পারবেন হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে। কক্সবাজার শহর থেকে হিমছড়ির দূরত্ব প্রায় 13 কিলোমিটার।
হিমছড়ি সমুদ্র সৈকত পাহাড় ও ঝর্ণার জন্য সুবিখ্যাত।
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে ঢুকতে হলে আমাদের প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টারে প্রবেশ করলাম।
জনপ্রতি 20 টাকা টিকিট কেটে প্রবেশ করলাম হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে। প্রবেশের পর হাতের বাম পাশের রাস্তা বা সিঁড়িপথ ধরে প্রথমেই এগোতে থাকলাম। এই পথে আমাদের বেশ কিছুটা সিঁড়িপথ অতিক্রম করতে হবে। হিমছড়ি পাহাড়ে উঠতে হলে আপনাদের দুইটি ধাপে সিঁড়ি অতিক্রম করতে হবে। প্রথম ধাপে বেশ কিছু সিঁড়ি অতিক্রম করার পর বিরতি বা বিশ্রাম নেওয়ার জন্য আপনারা বেশ কিছু স্থান পাবেন। চাইলে এখানে কিছুটা সময় যাত্রা বিরতি নিয়ে আবারও শুরু করতে পারেন আপনাদের পরবর্তী সিঁড়িপথের যাত্রা। এই ট্যুরিজম কেন্দ্রে যে শুধু আপনি একাই এসেছেন তা নয়, আপনার মতো আরও পর্যটক পাড়ি জমিয়েছে এই হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রে। দ্বিতীয় ধাপে আরও অনেকগুলো সিঁড়ি অতিক্রম করলেই আপনি পৌঁছে যাবেন হিমছড়ি পাহাড়ের চূড়ায় আর দেখতে পাবেন I love Himchari. এই I love হিমছড়ির সামনের রাস্তা ধরে হিমছড়ি পাহাড়ের উপর প্রান্ত দিয়ে অল্প কিছুটা পথ অতিক্রম করলেই আপনি পৌঁছে যাবেন হিমছড়ি পাহাড়ের মূল আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে। এই স্থান অর্থাৎ এই হিমছড়ি পাহাড়ের উপর প্রান্ত থেকে কক্সবাজার সমুদ্র সৈকত দেখার অনুভূতিই আলাদা। এই হিমছড়ি পাহাড়ের চূড়ার বিভিন্ন স্থান থেকে কক্সবাজার সমুদ্র সৈকত ভিন্ন ভিন্নভাবে অবলোকন করা যায়, যা কিনা ভ্রমণ পিপাসু পর্যটকদের বারবার আকৃষ্ট করে এই হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রের দিকে। আমরা এখন হিমছড়িতে। এই স্থানটি হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্রের অন্যতম প্রধান আকর্ষণ। আপনি হিমছড়ি আসবেন আর এই স্থানে এসে ছবি তুলে তা কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন না, তা হতেই পারে না। চলুন এখন আপনাদের এই হিমছড়ি পাহাড় থেকে নিচে নেমে হিমছড়ি ঝর্ণার দিকে নিয়ে যাই।
যারা বেশি সে বেশি পাহাড়ে চলাফেরা করছেন বা পাহাড় ট্রেকিং করছেন তাদের জন্য সমস্যা নেই, কিন্তু যারা পাহাড়ি পথ বেশি অতিক্রম করেনি তাদের জন্য একটু হয়তো বা বেপথে হতে পারে।
মূলত এক পথ ধরে এই হিমছড়ি পাহাড়ে উঠতে হয় এবং কিছুটা অন্য পথ ধরে এই হিমছড়ি পাহাড় থেকে নেমে ঝর্ণায় যেতে হয়। আর আমরাও সেই ভিন্ন পথটি অবলম্বন করলাম।
পাহাড় থেকে নেমে গলি পথ দিয়ে কিছুটা ভেতরে এগোলেই পাওয়া যাবে একটা কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণাটা তৈরি করা হয়েছে, প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় নাই অন্যান্য ঝর্ণার মতো। যারা ঝর্ণার হালকা কিছু স্বাদ নিতে চান এখানে আসতে পারেন। সামনে অপেক্ষা করতেছে আমাদের ঝর্ণাটি।
এই হিমছড়ি ঝর্ণা ও ইকোট্যুরিজম কেন্দ্রের এত মানুষ দেখে আপনি নিশ্চয়ই অনুমান করতে পারছেন এই ট্যুরিজম কেন্দ্রটি কতটা জনপ্রিয়। এই হিমছড়ি ঝর্ণাটি অনেক ছোট, এখানে গোসল করার জন্য পর্যাপ্ত পানি নেই এবং পানিগুলো অপরিষ্কার। আসলে শুধু যে এই ঝর্ণা দেখার জন্যে আপনি হিমছড়ি আসবেন তা নয়, হিমছড়ি আসলে আপনি দেখতে পাবেন হিমছড়ি বিচ, এই ঝর্ণা এবং হিমছড়ি পাহাড়। আসলে কক্সবাজার শহর থেকে মেরিন ড্রাইভ রোড ধরে একদিকে সাগর আর অন্যদিকে বড় বড় পাহাড় অতিক্রম করে এই হিমছড়ি ঝর্ণা ও ইকোট্যুরিজম কেন্দ্রে এসে ঘুরে দেখার অনুভূতিটাই আলাদা। তাই আমি বলি, কক্সবাজার আসলে এই মেরিন ড্রাইভ রোড ধরে হিমছড়ি অবশ্যই আসবেন এবং ঘুরে দেখবেন, কেননা এতে আপনি পৃথিবীর অন্যতম সুন্দর সমুদ্র সৈকত ঘুরে দেখার পাশাপাশি পাহাড় ও ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হিমছড়ি ঝর্ণা অতিক্রম করে আমরা বের হয়ে যাব এখন এই হিমছড়ি ট্যুরিজম ইকো পার্ক থেকে। যদিও ঝর্ণাটা আসলে প্রাকৃতিক ঝর্ণা না, একটি কৃত্রিম ঝর্ণা, এটা তৈরি করা হয়েছে। তবে প্রাকৃতিক ঝর্ণার ন্যায় এই ঝর্ণা আপনার খুব একটা বেশি পানি পাবেন না, আর পানিটা অনেকটা হবে ময়লা, গোসল করার জন্য যথেষ্ট পরিমাণ পরিষ্কার পানি না। তো ঝর্ণা থেকে যাওয়ার পথে বেশ কিছু খাবার দোকান রয়েছে, বেশ কিছু কেনাকাটার দোকানও রয়েছে। চাইলে আপনাদের ইচ্ছা মতো বেশ কিছু জিনিস কেনাকাটা করতে পারেন। যদিও দামের পরিমাণটা আসলে বলা যাচ্ছে না, কারণ প্রত্যেকটা জিনিস শ্রেণী ভেদে দামটা কম বেশি হয়। আসলে কক্সবাজারের অন্যান্য সমুদ্র সৈকতের ন্যায় এটাও একটা সমুদ্র সৈকত, তার পার্কে ঘিরেই গড়ে তোলা হয়েছে একটি বিনোদন কেন্দ্র। আজকের মনে ভাই আবার কখনো দেখা হবে হিমছড়ি। হয় এখান থেকে কলাতলি যাওয়ার আপনারা মানে শ্রেণী ভেদে ভাড়া কম বেশির জন্য বেশ কিছু অটো রিক্সা পাবেন, সিএনজি পাবেন বা আরো কার যেটাই চান রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। লোকাল ভাড়া এখান থেকে কলাতলি বিচে পার পার্সন এই টমটম বা অটোতে নেয় 40 টাকা করে। আর জিপ গাড়ি রয়েছে, বেশ কিছু আপনার কার রয়েছে, সেগুলো শ্রেণী ভেদে হয়তো বা দাম কিছুটা কম বেশি হতে পারে। তবে আমরা যেহেতু দুজন এসেছি তাই লোকাল ভাবে যাওয়া আসা করবো। আগে হিমছড়ি বিচটা রয়েছে, বিচটা একটু ঘুরে দেখি।
দেখতে দেখতে কক্সবাজার ভ্রমণের এই পর্বের শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে, যেন তারাও এই কক্সবাজার ভ্রমণের আনন্দ নিতে পারে। তাহলে আজকের পর্ব এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।